আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যদিও রোজার আগে থেকেই ঠান্ডা আর জ্বর শুরু হয়ে গিয়েছে। যাই হোক, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, দোয়া করি সবার রমজান মাস খুবই ভালো কাটুক। একদিকে শরীর খারাপ আর অন্যদিকে হচ্ছে ইফতারি আয়োজনে যা থাকে, ফল আর জুস বা শরবত এসব বাদ দিয়ে যা মুখরোচক খাবার, সেগুলি আমরা সব রান্নার শেষে আর কি ইফতারের একটু আগে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করি। সেক্ষেত্রে আমাদের মানে আমার অ্যাকচুয়ালি ভিডিও করা হয়ে ওঠে না, সেই জন্য ব্লগও আসছে না এই আর কি। তো যাই হোক, আজকে জাস্ট ছোটো ছোটো একটু ক্লিপ নিয়ে রেখেছি, এগুলো অ্যাড করে আমি ভিডিওটা তৈরি করেছি। আশা করছি ভালো লাগবে। তো রমজান মাসে কার কীরকম কাটছে, কে কীরকম এনজয় করছেন অবশ্যই জানাবেন। এখানে আমি তরমুজ কেটে নিচ্ছিলাম, যদিও তরমুজটা খুব একটা মিষ্টি ছিল না, দেখেই বোঝা যাচ্ছে। তারপর রোজার মাস যেহেতু ফল তো থাকতেই হবে, আর এই শরবত বা জুস ফলটা আগেই কেটে রাখা যায়, বরঞ্চ এটা আরও ভালো হয়, ফ্রিজে রাখলে খেতে আরও ভালো লাগে। তাছাড়া আর বাদ বাকি যা কিছু আছে সব গরমটাই চলে আমাদের বাড়িতে। একদম ইফতারের একটু সময় আগে থেকে আমরা তৈরি করা শুরু করি। যদিও এখন সব কিছু ফ্রোজেন থাকে, জাস্ট ভাজাভুজি করা নিয়ে আর কি। তো যাই হোক, এখানে আমি ফল কেটে নিয়েছি আর জুস বানিয়ে নিয়েছি আজকে। এরপর এখানে আমি পেঁয়াজও ভাজতে বসাই দিছিলাম। পেঁয়াজুটা হয়ে গেলে এখানে এই তো আমি বেগুনি করব। বেগুনির জন্য বেগুনটাকে একটু সুন্দর স্লাইস করে কেটে নিয়েছি। এই তো এখন আমি বেগুনিটাও ভেজে নেব। প্রচণ্ড ঠান্ডা আর জ্বর তো আছেই, তার মধ্যে রোজা শুরু হয়ে গেছে, কি আর করার। যাই হোক, এখানে আমি বেগুনিটাকেও একদম ফুলকো ফুলকো করে ভেজে নিয়েছি। যদিও আমরা বলি এই সমস্ত ভাজা ভুজি খাওয়া উচিত না, কিন্তু তারপরেও দেখা যায় এগুলোই খাওয়া হয়ে থাকে, কিছু করার নেই। এখানে আমি আলুর চপ বানানোর জন্য রেডি করে নিচ্ছিলাম। বেশি করব না, অল্প অল্প করেই করব, বাসায় সদস্য সংখ্যা খুবই কম। যাই হোক, এখানে আমি আলুর চপটাকে রেডি করে নিচ্ছি।
এই ঠান্ডার কারণে কথা বলতেও কেন জানি কষ্ট হচ্ছে, এরকম আর কি, মানে কথা আটকে যাচ্ছে। এই তো আমার আলুর চপটা অলমোস্ট ডান। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে ডিমের চপ। এটাও ফ্রোজেন ছিল, জাস্ট আমি ফ্রাই করে নিচ্ছি এই সময়। তো এই তো টুকটাক এরকমই ছিল, যদিও বুট করা হয়ে গেছে, মুড়ি তো থাকতেই হবে। আমাদের আজকের ইফতার আয়োজন এটুকুই ছিল। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।